আজকে আর তোমাদের সাথে ফুল তোলা বা কিছু আমি শেয়ার করিনি, কেননা আজকে ভোট দিতে যাব। গোপাল সোনাদের ভোরবেলায় তুলে দিয়েছি, ভোরবেলা তুলে দিয়ে ভোরবেলা পুজো করা হয়ে গেছে। আর এটা এই পুজোটা এই ফুল টুল দিয়ে করে যাচ্ছি, কেননা যদি ওখানে দেরি হয় তাহলে গোপাল সোনারা না খেয়ে বসে থাকবে, তাই জন্য এই পুজোটাও করছি। আবার দুপুরবেলা এসেও দুপুরবেলা ভাত খাওয়ার আগেও আর একবার গোপালকে গোপাল সোনাদের সেবা দিয়ে দেবো। তো দেখতে থাকো।
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। তো এখন বাজে আমার ঘড়িতে, মানে আমার ঘরের ঘড়িতে বাজে নটা দশ, তার মানে নটা দুই তিন হবে হয়তো। তো আমি দেখছি একটা চুড়িদার পরে নিয়েছি, রেডি হয়ে গেছি, কেন আজ আমাদের এখানে ভোট, হুগলি জেলাতে আজকে ভোট, তা আমিও ভোট দিতে যাব। তোমাদের দাদা ভাই আর মেয়ে চলে গেছে, এবছর আমার মেয়ে প্রথম ভোট দিচ্ছে, তো ওকে নিয়ে আগে গেল, তারপর ওকে নিয়ে এসে তারপর আমাকে নিয়ে যাবে। আমাদের এখানে স্কুলেই হচ্ছে, তা আমাদের এখানে গ্রামেরই স্কুলে হচ্ছে, বেশি দূর নয়, দু মিনিটের পথ। তা গিয়ে আর ভোটের ওখানে গিয়ে তো কোনো ক্যামেরা করা যাবে না, তাই জন্য তোমাদেরকে আমি জানিয়ে দিলাম যে আমাদের এখানে ভোট। তো এখন আমি ভোট দিইনি, তো দিতে যাব। আর এদিকে আমার সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর কালকে যেহেতু একাদশী ছিল, আজকে সকাল সকাল উঠে সব কিছু করে চা বিস্কুট খেয়েছি, খিদেও পেয়ে গেছিলো। আর রান্না হবে ঝিঙে পোস্ত। আর কালকের একাদশীতে লাউ লাউয়ের ইয়ে করেছিলাম, লাউয়ের তরকারি করেছিলাম, মানে সর্ষের তেল বা কোনো ফোড়ন বাদে এমনি জাস্ট সন্দক নুন দিয়ে আর চিনি দিয়ে লাউয়ের তরকারি করেছিলাম। তো লাউয়ের খোসা খাবার আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু খেতে পারছিলাম না। কালকে খোসাগুলোকে ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম, আজকে সেই খোসাগুলো ভাজবো। মানে আমার সব কিছুই বানানো হয়ে গেছে। এবার চলো তাহলে একবার দেখে নাও। ঝিঙেগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর যে খোসাগুলোকে ধুয়েও ঝিরি ঝিরি করে বানিয়ে নিয়েছি। এদিকে দুধ এনেছে, আজকে দু প্যাকেট আমুল এনেছে, কেননা তোমার দাদা গরুর দুধ আনতে যায়নি, মানে আমি বলিনি, দুধের কৌটো আমার আজকে ধোয়া হয়নি। এখন যদি বলি না চেঁচাবে, ভোট দেওয়ার একটা তাড়া আছে, তাই জন্য। তো দুধটা আমি জাল বসিয়ে দিই, আর এইগুলো ভোট দিয়ে এসে বানাবো। আর এর মধ্যে একখানা আলু দেবো, যেটা আলুটা আমার বানানো হয়নি। আর এটা আমি এটা আলু দিয়ে ভাজবো না শুধু ভাজবো বুঝতে পারছি না, এমনি শুধুই রেখে দিয়েছি আপাতত। যদি <clears throat> আলু দিয়ে ভাজি তাহলে আলুটাকে বানিয়ে নেব, আলুটাকে আলাদা ভাজবো, কেন মেয়ে এইটা খাবে না, তা আলুটা ওর জন্য আলাদা একটু ভেজে তুলে দেবো, দিয়ে আমাদের এইটাতে আলুটা দেবো। তাহলে ঝটপট করে এই দুধ, এক প্যাকেট দুধটা জাল দিই আর বিড়াল ছানাদেরকে খেতে দিই। আস আসেনি এখন, একজনই বসে আছে, তাও খাবে কি না জানি না, বসে আছে, ডাকাডাকি করেনি। তা আমি তো দুধটা জাল দিয়ে অবশ্য আগে জাল দিই, নাহলে কেটে যাবে, যা গরম পড়েছে। এখানে দেখো আমি লাউয়ের খোসা ভাজাটা বসিয়ে দিয়েছি, করছি। আর এদিকে দুধ জালটা দিয়ে দিচ্ছি, কেননা এখনও তোমাদের দাদা ভাই আর মেয়ে এখনও আসেনি, তাই এদিকটা এগিয়ে রাখি যতটা পারি কাজটা। লাউ ভাজাতে কোনো ইয়ে দেবো না, কী বলে আলু দেবো না, হ্যাঁ পোস্ততে আলু দেবো। আমি কিন্তু ড্রেসটা পরেই রান্না বান্না করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর খোসা ভাজাটা হয়ে গেছে। তারপরে একটু চা ছিল, এই চাটা নিয়ে একটু বসলাম। আর এইদিকে কড়াইতে তোমার ঝিঙেটা বসিয়ে দিয়েছি। পোস্তটা যদি এর মধ্যে চলে এলে গ্যাস বন্ধ করে দিয়ে যাবো, খালি মেয়েকে বলো ভাতটা দেখতে, আর যদি না আসে তাহলে পোস্তটা বেটে পোস্তটা করে দিয়েই যাব। কাজ করা থাকলে কী বলো তো টেনশান থাকে না, এসে খালি গা কাপড় চোপড় ধুয়ে দুপুরের পুজোটা করব। এই সময়টা ভিড় হয়, পিক ভিড় হয় এই সময়টা। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যেতাম, কিন্তু এবারে তোমাদের দাদাভাই বললো আগেই দিয়ে আসবে চলো। তো সাড়ে নটা বাজে, বেজে গেছে মনে হয় সাড়ে নটা, নটা তেত্রিশ। ঠিক আছে, তাহলে চাটা খেয়ে নিই আর পোস্তটা দেখি বাটতে পারি কিনা, বেটে নিই।
চা খেয়ে চলে এলাম। ঝিঙেটার থেকে দেখো কত জল বেরিয়েছে। ঝিঙেটা ভাজা হোক আগে ভালো করে, তারপরে আলু দেবো। মানে আলুটাকে আলাদা ভেজে তারপরে একসাথে করব, বুঝলে তো, তাহলে খেতে ভালো লাগে। নাহলে ঝিঙেটা যদি না ভালো ভাজি না, তাহলে একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, কাঁচকুটে গন্ধ বেরোবে। আর তোমার দাদা আগে চেঁচাবে। তোমার দাদার রান্না যদি না ভালো হয় একদম খেতে চায় না। মাঝে মাঝে যদি একটু আধটু ভুলভাল হয়ে যায় রান্নায়, এত চেঁচাবে, সেগুলো তো আর ভিডিও করে দেখাতে পারি না। এমনি না হলে কোনো কিছু তোমার দাদার খাবার জ্বালা নেই, সুন্দর রান্না করে দাও, সে এক তরকারি করে দাও, এক তরকারি দিয়েও ভাত খেয়ে নেবে।
কিন্তু খারাপ রান্না হলে প্রচুর চেঁচাবে। ঠিক আছে, ওটা ভাজা হতে থাকুক, তারপরে আলু ভাজবো, তারপরে দুটোকে একসাথে মিলিয়ে পোস্ত দিয়ে রান্না করবো, ঠিক আছে। দুধ আনতে গিয়ে আজকে প্রথম হিমসাগর আম নিয়ে এলো তোমাদের দাদা গোপালের জন্য। আমাদের সব কিছুই আগে গোপাল সোনার জন্য আনা হয়, তারপরে বাঁচলে কুচলে আমরা প্রসাদ পাই। আর ওইদিকে আমাদের পাঁচকুসোনা বল হয়ে বসে আছে। দেখো মেয়ে ঘর থেকে গেছে, ঘর দর গুছিয়ে দিয়ে যায়নি, পাঁচকু শুয়েছিল। আমি ভাবলাম ভিডিও করবো বলে ওকে ইয়ে করলাম, কিন্তু ও না দেখলাম পট করে উঠে পড়লো। এত সেন্স ঘরে কেউ এলে। মেয়ে ফোন রেখেই গেছে, আর মেয়ের ঘরটা আমি একটুখানি গুছিয়ে দেবো, ঠিক আছে। এই যে মেয়ে এলো, এরকম করে দেখিয়ে দাও, ভোট দিয়ে এলো। দাদা আসছে। মেয়ে সকলের জন্য আইসক্রিম নিয়ে এসছে, আমি আইসক্রিমটা খাবো, আর ওদেরগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখলো। আমি ভোট দিতে বেরিয়ে পড়েছি। হুম, চলো, কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তাহলে চলো এখন চলো।
তোমার দাদার সাথে বেরিয়ে পড়েছি, সেটা তোমরা বুঝতেই পারছো। আর দেখো আজকে না আমাদের এখানে সোমবার হাটবার, আজকের দিনে সবাই দোকান খোলে, কিন্তু দেখো ভোটের জন্য সব দোকানপাট বাজার পুরো বন্ধ, খালি খাবার দোকান খোলা আছে আর ওষুধের দোকান খোলা আছে। তাই তোমাদের দাদাও আজকে দোকান খোলেনি, সকাল থেকে কাজই করছে। আর আমার একটা ভিডিও না জানো তো ডিলিট করতে গিয়ে আমার তোমাদেরকে দেখানো হলো না, ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি ভুল করে। আজকে আমাদের ভোর সকালবেলাতে গেছুরে পেয়েছিল, সেই গেছুরে দিয়ে না নারকেল গাছ ছাড়ানো হয়েছে, নারকেল পাড়া হয়েছে। পরে নারকেলগুলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু না ওই গেছুরের ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারলাম না। আর এইটা হচ্ছে আমাদের সিনেমাতলার মোড়মাথা, এখানে ট্রাফিক থাকে জানো তো। আর এইখানটা হচ্ছে ফেমাস জায়গা, আমার তো বিন্দাস লাগে। বাড়ির থেকে কতক্ষণ মোটর সাইকেলে বুঝতেই পারছো, ভিডিওতে গোটাটাই আমি শ্যুট করেছি। এই দেখো আমার বাঁদিকে এম বাজার, এই দেখো এম বাজার। তো এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়, বিশেষ করে আমার ঘর সাজানো জিনিসটাই বেশি ভালো লাগে। আর সিনেমাতলাতে বলতে হবে না, এটা সুপার মার্কেট। আর আমি বলতে বলতে দেখো গ্রামের যেইখানে ভোট হবে সেই ভিতরটাই চলে এসেছি, আমি ক্যামেরা করেই যাচ্ছি। আর যতক্ষণ না কেউ বলছে ততক্ষণ আর কি আমি বন্ধ করবো না, এটাই মনে মনে ভাবছি। কিন্তু এখন না জানো তো কেউ কারোর নয়, কেউ কাউকে কিছু বলে না। তো আমি বলি, তোমার দাদা বলছে করো কিছুই হবে না। আর দেখেছো কত পার্টির ফ্ল্যাগ চারদিকে, এগুলো বাড়ি জানো তো। এই গ্রামটা খুব ভালো, মানে আমি যে গ্রামে থাকি সেই গ্রাম, কিন্তু এটা প্রপার সেই সমসপুর জায়গাটা।
তো আমরা একদম ভিতরে একদম আর একটু পরেই আমাদের ওই স্কুলটা। তো কি সুন্দর না, কি সুন্দর, আমার খুব ভালো লাগে এইখানটা। কিন্তু আমাদের আমাদের ওখানটা যেন একদম জমজমাট। এই দেখো আমার পাশ দিয়ে আমার ভাসুর চলে গেল। আর এইখানটাতে বাস দাঁড়িয়ে আছে, এখানে আমাদের শ্যামের মন্দির। আমি কিন্তু এই মন্দিরে আসবো শ্যামের সাথে দেখা করতে। শ্যামের সাথে না দেখা করলে আমার পেটের ভাতই হজম হবে না। এখানে আমাদের একজনকে দাদা ভাইয়ের সাথে দেখা হলো। তো এই দেখো এই স্কুলটাতে আমাদের হবে ভোট। এই যে আমাকে তোমার দাদা নামিয়ে দিল আর আমি ভোট দিতে চলে গেলাম। ভোট দেওয়া হয়ে গেল। ভোটের ওখানে কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টা, প্রচুর ভিড় ছিল। তো এই যে শ্যাম শ্যাম আর রাধা মায়ের সাথে দেখা করে বাড়িতে চলে এলাম। বাড়িতে এই দেখো নারকেলগুলো, এই ভিডিওটাই আমি ভুল করে তোমাদের আমি ডিলিট করে ফেলেছি, এত স্টোর হয়ে গেছে এবার বুঝতে পারছি না, তো আমি একটু বোকাই আছি। আর ভোট দিয়ে আসার পথে এই বিস্কুট, চানাচুর আর ওই সিঙ্গাপুরি কলা তোমার দাদা কিনেই নিয়েছিল, ওখানেই কে ওই গ্রামে কিনে নিয়েছিল। আর এই যে তো আমাদের একটু ফল ফলটা একটু বেশিই খাওয়া হয়, কেননা বুঝতেই পারছো আমরা নিরামিষ খাই যেহেতু। তো তোমার দাদাকে ভোট দিয়ে আসার পর আমি খেতেও দিয়েছে, মেয়েও খেয়েছে, মৌসুম্বি কেটে দিয়েছি, তারপরে আম কেটে দিয়েছি, যা ছিল তাই কেটে দিলাম।
ভোট দিয়ে আসার পথে এই ঝুড়ি ভাজাটা আর বিস্কুট আর এই যে কলা দেখে লোভ সামলাতে পারিনি, কত বড় বড় কলা দেখেছেন?
আর গ্লুকন-ডির জল করে দিয়েছি, আমিও গ্লুকন-ডির জল খেয়েছি।
এই কলাগুলো নিয়ে এলাম, খাওয়া হবে।
আর গেছি আমি একটা আইসক্রিম খেয়ে আর চা বিস্কুট।
আমরা যেহেতু মাছ মাংস এসব খাই না, তাই জন্য ফলটার উপর ডিপেন্ড করে আমাদের সংসারটা চলে।
তো এই যে এই যে বাবা মেয়েতে খেয়েছি, এই প্লেটগুলো এখানে পড়ে আছে, এগুলো ধুতে হবে।
এই মাত্র দেখো ভোট দিয়ে এসে তোমার দাদাও ফল খেয়ে গেল, মেয়েও ফল খেয়ে গেল, মেয়েও ফল খেয়েই বসবে।
আর চলো তাহলে একটু কি রান্না করলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ভিডিওটা আমি আর বড় করছি না। এটাতে আছে ওই ঝিঙে পোস্ত, বুঝতেই পারছো, নিরামিষ কি আর দেখাবো তোমাদেরকে প্রত্যেক দিন বানিয়ে বানিয়ে। এটা হচ্ছে খোসা ভাজা, আর এই যে পাঁপড় ভেজেছি কটা আমার জন্য, এটা তোমার দাদার জন্য আম কেটেছি, একটা গোটা আম কেটেছি, মেয়ে খাবে না। আর তোমার দাদা না আজকে ডাল করিনি, এই দুধ দিয়ে ভাত খাবে, এটা গরুর দুধ, এই দুধটা দিয়ে ভাত খাবে। আর মেয়ে আর আমি খাবে ঘি দিয়ে ভাত খাবো। তো গরম ভাতে বেশ ঘি ভালোই লাগে। হুম, তো এই আমার ভিডিওটা শেষ করলাম। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।